আসসালামু আলাইকুম, আমাদের এই নতুন ভিডিওতে সবাইকে স্বাগতম। আমি আজকে এমন একটা নৌপথে জার্নি করতে যাচ্ছি, ঢাকা থেকে খুবই স্বল্প দূরত্ব, মাত্র 1 ঘন্টা সময় লেগে থাকে। তো এমন একটা জায়গায় আমি আজকে ভ্রমণ করতে যাচ্ছি। আসলে যারা Day Tour করতে চান তাদের জন্য এটা চমৎকার একটা জায়গা। মাত্র 70 টাকায় হচ্ছে লঞ্চ ভ্রমণ, এটা অকল্পনীয়। আসলে আমি আসলে ফেসবুকের একটা লেখার মাধ্যমে জানতে পারি যে মাত্র 70 টাকায় হচ্ছে ঢাকা থেকে খুব পাশের একটা জেলায়, যা বলছিলাম, মাত্র 70 টাকায় ঢাকা থেকে খুব পাশের একটা জেলায় জার্নি করা যায়। তো বিষয়টা আমার কাছে অবাক লাগলো, আমি ফেসবুকের থ্রুতে দেখলাম। তো আমার কাছে মনে হলো যে আসলে আমিও একটু ঘুরে আসি। তো আমি আসলে বলছিলাম ঢাকা থেকে মুন্সিগঞ্জ যাওয়ার কথা। ঢাকা থেকে মুন্সিগঞ্জ খুবই কাছের একটা নৌপথ, মাত্র 70 টাকা এখানে ভ্রমণ করা যায়। তো আমার মনে হলো যে আমি অবাক ভ্রমণের একটা অংশ হই, বা এই বিষয়টা একটু আমার কাছে অবাক লাগছে। আমার কাছে মনে হয়েছে যে LaunchJourney যেহেতু আমারও পছন্দ, তো আমি হচ্ছে ঢাকা থেকে মুন্সিগঞ্জ চলে যাই। তো বন্ধুরা, যে ভাবনা ওইভাবেই হচ্ছে আমি চলে এসেছি রাজধানী ঢাকার সদরঘাট নৌ টার্মিনালে, লঞ্চ ঘাটে। তো সদরঘাট থেকে আসলে কয়েকটা ভাবে যাওয়া যায়। একটা হচ্ছে যে বন্ধুরা, ঢাকা থেকে চাঁদপুরের লঞ্চগুলো অপেক্ষাকৃত বড় হয়ে থাকে। ঢাকা থেকে চাঁদপুরের লঞ্চে 1 ঘন্টা বা 1 ঘন্টা 20 মিনিট সময়ের মধ্যে মুন্সিগঞ্জ চলে যাওয়া যায়। মুন্সিগঞ্জ শহরের হচ্ছে যে লঞ্চ টার্মিনাল আছে ওখানে এগুলা ভিড়ে থাকে, অথবা হচ্ছে কিছু ছোটো ছোটো মিনি লঞ্চ পাওয়া যায় যেটা হচ্ছে ঢাকা থেকে মুন্সিগঞ্জ যেয়ে থাকে। তো হচ্ছে আমি এ ধরনেরই একটা মুন্সিগঞ্জগামী একটা লঞ্চে আমি উঠেছি। তো আপনি যেই লঞ্চে উঠেন, ঢাকা থেকে চাঁদপুরের লঞ্চে উঠেন কিংবা ঢাকা থেকে মুন্সিগঞ্জের লঞ্চে উঠেন, ভাড়া হচ্ছে মাত্র 70 টাকা। তা আমি যে লঞ্চটাতে যাচ্ছি, আমি যদি একটু দেখাই, আমি এই লঞ্চটাতে করে যাচ্ছি। আসলে আজকে ওয়েদারটা একটু গ্লুমি, যার ফলে আলোর স্বল্পতা রয়েছে। আমি এই লঞ্চটাতে যাচ্ছি, আমি একদম লঞ্চের সামনে আছি, যেখানে দেখতে পাচ্ছেন চালকরা এই অংশটাতে, এই যে একদম লঞ্চের ফ্রন্ট অংশটাতে আমি আছি বন্ধুরা। তো লঞ্চটা একটু অপেক্ষা কিন্তু ছোট, আমার মনে হচ্ছে এক ইঞ্জিনের লঞ্চ, বাট তবুও মনে হলো যে আমি সদরঘাট আসার পরে আমি যা দেখলাম যে চাঁদপুরের যে লঞ্চটা, এটা হচ্ছে দুপুর 2:30 থেকে। তো আমার কাছে মনে হলো যে আমি যেহেতু আগে আগে চলে এসেছি 1:30 বাজে, তো আমার হাতে 1 ঘন্টা অপেক্ষা করাচ্ছে। আমি দেখলাম যে হচ্ছে দুপুর 2টা বাজে মুন্সিগঞ্জের লঞ্চ আছে। তো আমার কাছে মনে হলো আমি ওই লঞ্চটাতে উঠে যাই, তো যার কারণে, কারণ সময় তো মোটামুটি একই সময় লাগে। বন্ধুরা, আপনাদের কাছে লঞ্চের এই যে হর্ন কেমন লাগে জানি না, আমার কাছে অসম্ভব রকম ভালো লাগে। দেখতে পাচ্ছেন একটা বালখেড, মালবাহী বালখেড, এটা পাথর বোঝাই একটা বালখেড। সো বালখেডগুলো খুব ভালো লাগে, যদিও খুব ঝুঁকিপূর্ণ, নদীতে প্রায় দুর্ঘটনার শিকার হয়ে থাকে, বাট তবুও বালখেডগুলো আমার দেখতে আমার খুব ভালো লাগে। মনে হয় যে পানির নিচে দিয়ে চলে যাচ্ছে, এরকম একটা পরিবেশ। বালখেডগুলো খুবই সুন্দর একটা পরিবেশ বন্ধুরা। এই যে আসলে শীতকালের জার্নি আসলে বুড়িগঙ্গা নদীতে একটা বিষয় হচ্ছে, মাত্র বর্ষা শেষ হচ্ছে, এখনও পানি অনেকটাই টইটুম্বুর অবস্থায় আছে, যদিও শীতকালে নদী একটু শান্ত থাকে। তো আজকে নদীও যথেষ্ট পরিমাণ শান্ত মনে হচ্ছে, খুব একটা উত্তাপ এই নদীতে। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লঞ্চের ফ্রন্ট অংশটা, খুবই সুন্দর একটা পরিবেশ এখানে। এই যে আমি যা বলছিলাম যে বালখেটগুলো খুবই ঝুঁকিপূর্ণ। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা বালখেট হচ্ছে খুব হুট করে অ্যাব্রাপ্টলি হচ্ছে এটা ঘুরাচ্ছে, তো যে কোনো সময় অন্য কোনো নৌযানের সাথে দুর্ঘটনা ঘটতে পারে। সো নৌপথে চলার সময় এই বিষয়গুলো একটু সবাই সচেতন থাকতে হবে। আর হচ্ছে বালখেটগুলো হচ্ছে যেহেতু নদীপথে মানে যানবাহন সরি মালামাল পারাপার করা একটু কম কস্টলি, যার কারণে অনেকে নৌপথ ব্যবহার করে থাকে, এক্ষেত্রে ঝুঁকিপূর্ণ বালখেটের আশ্রয় নিয়ে থাকে। আর এই রোডটার সবচেয়ে মজার দিক হচ্ছে রাস্তা, এই রোডের দুই পাশে হচ্ছে প্রচুর শিল্প অবকাঠামো, যে আমরা এখানে দেখতে পাচ্ছি যে বসুন্ধরা গ্রুপের শিল্প প্রতিষ্ঠানগুলো দেখা যাচ্ছে, অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান বসুন্ধরা গ্রুপের। এবং আমাদের সামনে একটা পিকনিকের শুক্রবার দিন, যেহেতু আজকে শুক্রবার দিনে আসলে প্রচুর পরিমাণে পিকনিকের লঞ্চ দেখা যায়, তো ওই দিন লঞ্চের খুব চাহিদা থাকে। আমরা দেখতে পাচ্ছি যে প্রিন্স কামাল নামের একটা লঞ্চ, যেটা ঢাকা বগা পটুয়াখালী রুটে চলাচল করে থাকে। কোন একটা সংস্থা বা প্রতিষ্ঠান বা কলেজ যাই হোক যারা পিকনিকের আয়োজন করছে তারা এই লঞ্চটা ভাড়া করেছে বন্ধুরা। তো আপনারা নিশ্চয়ই অনেকে এই ধরনের অভিজ্ঞতার মুখোমুখি হয়েছেন যে নৌপথে লঞ্চ ভ্রমণের বা এই পিকনিকের অভিজ্ঞতা আছে। তো বন্ধুরা এই যে এই অংশটাতে হচ্ছে প্রচুর কচুরিপানা, নদীর মধ্যে কচুরিপানা দেখতে খুব ভালো লাগতেছে। এখনো শীতকাল পুরোপুরি শুরু হয় নাই, যার ফলে নদীর পানি এখনো স্বচ্ছ পরিষ্কার, দেখতে খুব ভালো লাগতেছে। এই যে এই পাশে আরেকটা জিনিস হচ্ছে ড্রেজার, যেগুলো হচ্ছে আতঙ্ক নৌপথের, যে প্রচুর পরিমাণে নদী এভাবে খনন করে হচ্ছে, যার ফলে নদীগুলো ভেঙে যাচ্ছে অপরিকল্পিত ড্রেজিং এর কারণে। তবুও সুন্দর লাগতেছে যে এখনো চারপাশে প্রচুর সবুজ, এই যে সাদা বক দেখা যাচ্ছে, মাছ ধরতেছে বকগুলা। চমৎকার একটা এনভায়রনমেন্ট। এই যে আমি লঞ্চের একদম সামনে দিয়ে যাচ্ছি, যে লঞ্চের চালকরা হচ্ছে লঞ্চ চালাচ্ছে, এটাও দেখা যাচ্ছে এখান থেকে। এই লঞ্চটার নাম হচ্ছে মেসার্স ঈশিতা নার্গিস জাহান শিপিং লাইন্সের একটা লঞ্চ, ছোট লঞ্চ, এক ইঞ্জিনের লঞ্চ, বাট খুব সুন্দর, খুব সুন্দর পরিবেশ। এই পাশে একটা বালখেট যাচ্ছে, বালখেটটা সম্ভবত মাল আনলোড করে ফেলেছে, যার ফলে এটা এখনো ডুবন্ত না, খুব ভাসমান অবস্থায় আছে, খুব বেশি ডুবন্ত অবস্থায় নেই। এই যে পিকনিকের লঞ্চ, খুবই সুন্দর, আইয়ুব বাচ্চুর গান বাজতেছে, জানি না শোনা যাচ্ছে কিনা গানের কথা।
এই পাশে বসুন্ধরা গ্রুপের শিল্প প্রতিষ্ঠানগুলো দেখতে খুব ভালো লাগতেছে। যে প্রিন্স কামাল এক, এটা হচ্ছে পিকনিকের লঞ্চ, ঢাকা বগা পটুয়াখালী রুটের। সো আমরা আমাদের লঞ্চটা হচ্ছে ওই লঞ্চটাকে অতিক্রম ওভারটেক করে চলে যাবে এখন। পিকনিকের লঞ্চগুলো একটু আস্তে চলে থাকে, বাট আমাদের লঞ্চটা একটু ছোট হলেও খুব যথেষ্ট স্পিডে চলতেছে। এই যে দেখতে পাচ্ছেন পিকনিকের লঞ্চ। এই যে এখানে একজন মা তার বাচ্চাকে নিয়ে দেখতেছে চারপাশের পরিবেশ, খুবই সুন্দর এনভায়রনমেন্ট। ছোট একটা বাচ্চাকে নিয়ে পিকনিকের লঞ্চ সবাই খুব মজা করতেছে, দেখো ভালো লাগতেছে। এই যে বন্ধুরা বলছিলাম আমি আজকে যাচ্ছি ঢাকা থেকে মুন্সিগঞ্জ, যেটা বললাম যে আমি ফেসবুকে একটা পোস্ট করেছিলাম যে মাত্র 70 টাকায় LaunchJourney. তো আমার কাছে মনে হলে অভিজ্ঞতাটা আমি নেই। এই যে দেখতে পাচ্ছেন যে পিকনিকের লঞ্চটা আমরা এটাকে ওভারটেক করে চলে যাচ্ছি। আমাদের লঞ্চটা একটু ছোট হলেও বাট ভালো স্পিড আছে, আমি ভাবিনি যে এতটা দ্রুত বেগে চলবে এটা। তো আমরা ওই লঞ্চটাকে ওভারটেক করে চলে যাচ্ছি, অনেকটা ওভারটেক করে ফেলছি আমরা ওই লঞ্চটাকে। সো লঞ্চে মোটামুটি ভালোই যাত্রী আছে। আমি ভাবছিলাম যে যাত্রী খুব একটা নাই, বাট এখন দেখতেছি ভালোই যাত্রী। যে আমাদের লঞ্চের ফ্রন্ট অংশটা ভাইয়েরা অনেকে এখানে বসে আছে, দেখতে খুব সুন্দর লাগতেছে। এখান থেকে যে নৌপথের যে সৌন্দর্যটা এরকম যে আসলে প্রচুর বাতাস বুড়িগঙ্গা নদীতে এবং প্রচুর পাখি আসলে নদীতে উঠতেছে, তো দেখে আসলে চোখে শান্তি, এটাই হচ্ছে সৌন্দর্য। মানে মাত্র কল্পনা করা যায় মাত্র 70 টাকায় হচ্ছে একটা Day Tour হয়ে যাবে এবং চাইলে মুন্সিগঞ্জ শহরে গিয়ে দুপুরে লাঞ্চ করে আসা যায় ইলিশ মাছ দিয়ে। সো এই ধরনের অভিজ্ঞতা নিতে চাইলে আপনিও চলে আসতে পারেন। এই সাইডে হচ্ছে এক ধরনের ঘাট দেখা যাচ্ছে, আমি জানি না এই জায়গাটার নাম কি। তো এখানে অনেকগুলা নৌযান এখানে নোঙ্গর করা আছে। আর এই দিকটাতে হচ্ছে একটা বালখেট আসতেছে, সম্ভবত বালি বোঝাই বালখেট। আমি যদি একটু দেখাই, সামনে হচ্ছে একটা ব্রিজ দেখা যাচ্ছে, এটা হচ্ছে পদ্মা সেতু রেল লিঙ্ক ব্রিজ। এটার উপর দিয়ে ট্রেন চলাচল করে থাকে। আমরা জানি যে খুব সম্প্রতি সময়ে পদ্মা সেতুতে রেল লাইন স্থাপন করা হয়েছে। সে ওই রেল লাইনেরই একটা অংশ হচ্ছে এই স্টিল ব্রিজটা, এটা দিয়ে রেল চলাচল করে থাকে। জানি না আজকে আমরা দেখতে পাবো কিনা। বন্ধুরা, এই অংশ দিয়ে একটা বালখেট চলে যাচ্ছে, দেখতে পাচ্ছি আমরা। ছোট বালি বোঝাই একটা বালখেট, এটা কোথাও থেকে বালি নিয়ে যাচ্ছে, ঢাকার ভিতরে হয়তো গিয়ে আনলোড করবে। সেই বালখেটগুলো নৌপথে সবচেয়ে বড় সৌন্দর্য, বালখেটগুলো খুবই ভালো লাগে থাকে আমার। আমি জানি না আপনাদের কেমন লেগে থাকে যে বালখেটটা চলে যাচ্ছে।
সো আসলে ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, অনেক কথাই বললাম। এই যে দেখতে পাচ্ছেন আমাদের এই লঞ্চটাতে করে যাচ্ছি, খুব ছোট লঞ্চ, খুব বেশি বড় না। আমি আর ভিতরের অংশটা দেখাচ্ছি না, ফ্রন্ট থেকে আমি বাইরের ভিউগুলো দেখাচ্ছি। এই যে লঞ্চটা, ওই পাশে আরেকটা ভাই দাঁড়ানো আছে। এটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এই অংশটাতে একটা অভ্যন্তরীণ একটা টার্মিনাল আছে, এটা পানগাঁও হচ্ছে, পানগাঁও নৌ টার্মিনাল বলে থাকে। এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে প্রচুর মানে মোটামুটি চট্টগ্রাম বন্দর থেকে বা অন্য জায়গা থেকে যে বড় বড় জাহাজে যে মালামালগুলো আসে, এগুলো ঢাকার বিভিন্ন কারখানার জন্য এখানে ছোট ছোট জাহাজে করে এই জায়গায় চলে আসে। এখানে এনে যে পানগাঁও নৌ টার্মিনালে এগুলো আনলোড করা হয়। এই জায়গাটাতে সবসময় ব্যস্ততা থাকে। আজকে শুক্রবার দেখে হয়তো একটু ব্যস্ততার পরিমাণ কম, যার কারণে এখানে খুব একটা নৌযান দেখা যাচ্ছে না, বাট অন্য সময় এই জায়গাটাতে প্রচুর নৌযান দেখা যায়। সো বন্ধুরা, এই যে আমি প্রায় স্টিল ব্রিজের কাছাকাছি চলে এসেছি। তো বন্ধুরা, ভিডিওটা খুব বেশি দীর্ঘ করব না। এই যে সামনে একটা বালখেট দেখা যাচ্ছে, এই বালখেটটা দেখে আমরা ভিডিওটা শেষ করে দিব। আর সামনে অনেকগুলো বড় বড় বিল্ডিং, আমি জানি না এটা কিসের, সম্ভবত এগুলো সরকারি কোনো স্থাপনা হতে পারে। দেখতে খুবই সুন্দর লাগতেছে। সো নদীর এত কাছাকাছি এত বড় বড় বিল্ডিং সাধারণত দেখা যায় না, বাট আমরা আজকে দেখতে পাচ্ছি। বিষয়টা আমার কাছে খুব অবাক লাগতেছে। আর দেখতে পাচ্ছেন একটা বালি বোঝাই বালখেট, প্রায় মনে হচ্ছে ডুবন্ত অবস্থায়, এমন ডুবু ডুবু অবস্থায় এভাবে চলে যাচ্ছে। খুবই সুন্দর মনোরম একটা দৃশ্য, যেটা চোখের শান্তি বলা যায়। খুবই ভালো লাগতেছে। তো আপনারা যারা ঢাকা থেকে মুন্সিগঞ্জে একদিনের ডে ট্যুরে যেতে চান, আপনারা চাইলে এভাবে চলে আসতে পারেন। খুব ভালো কিছু সময় কাটবে, খুব সুন্দর কিছু সময় কাটবে। সো বন্ধুরা, আমরা ভিডিওটা দীর্ঘ না করে এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ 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 হাফেজ। আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের পাশে থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।